হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বৈদ্যুতিক চিঠি অথবা ইমেল লেখার সঠিক একটা ফরম্যাট আপনাদের শেখাই দিব। আপনি যদি এই একটা ফরম্যাট ভালো করে শিখতে পারেন তাহলে বোর্ড পরীক্ষায় ইমেল বা বৈদ্যুতিক চিঠি যেটাই আসুক না কেন আপনি কিন্তু সঠিকভাবে লিখতে পারবেন। এজন্য অবশ্যই সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থীরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদের এইচএসসি বোর্ড পরীক্ষায় কিন্তু যেহেতু ইমেল বা বৈদ্যুতিক চিঠি থেকে দশ মার্কের প্রশ্ন আসে, এজন্য আশা করি আজকের এই ফরম্যাটটা ভালো করে বুঝে ফেললে এই ফরম্যাট অনুযায়ী বোর্ড পরীক্ষায় উত্তর করলে আপনি দশে দশ মার্ক কিন্তু পেয়ে যাবেন। তো অনেকের একটা প্রশ্ন, প্রথম প্রশ্ন যেটা চলে আসে, এই বৈদ্যুতিক চিঠি অথবা ইমেল কয় পেজে লিখতে হয়? এই বৈদ্যুতিক চিঠি এবং ইমেল আপনাকে অবশ্যই অবশ্যই এক পৃষ্ঠার ভিতরে লিখতে হবে, অর্থাৎ আপনি এক পেজের ভিতরে লিখবেন। এবং যখন আপনি এই ইমেল বা বৈদ্যুতিক চিঠিটা লিখবেন তখন অবশ্যই এভাবে বক্স আকারে লেখার চেষ্টা করবেন, অর্থাৎ এখানে আপনি সম্পূর্ণ একটা বক্স দেবেন, অর্থাৎ এখানে যে বক্সটা দেখানো হচ্ছে এই সেম বক্স বক্স এঁকে আপনি লেখার চেষ্টা করবেন। তখন প্রশ্নটা কীভাবে আসতে পারে, প্রশ্নটা যেভাবে আসতে পারে, এখানে একটা নমুনা প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি। এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন বোর্ডে বারংবার কিন্তু বিভিন্ন জায়গায় চলে আসছে। প্রশ্ন কী দেওয়া ছিল? ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে একটি বৈদ্যুতিক চিঠি লেখো। এভাবে আসতে পারে, অথবা এভাবে লেখা থাকতে পারে, মনে করো তোমার নাম শাহিন, তোমার ছোট ভাইয়ের নাম সুজন, এখন ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে একটি ইমেল পাঠাও। তো এইভাবেও আসতে পারে। তো তখন প্রশ্নটা যেভাবে আসুক না কেন উত্তরটা কীভাবে করতে হবে, প্রথমে লিখতে হবে ফ্রম। এই ফ্রমের এখানে কি লিখতে হবে, এই প্রশ্ন অনুযায়ী একটা ইমেল লিখতে হবে। যখন ইমেল আপনি লিখবেন, এই ইমেল লেখার সময় অবশ্যই কয়েকটা জিনিস মাথায় রাখবেন। প্রথম যেটা মাথায় রাখবেন, ইমেলে যতগুলো লেটার লিখবেন সবগুলা আপনার ছোটো হাতের লেটার বা স্মল লেটার আপনাকে লিখতে হবে। তো যেহেতু এখানে বলে দিচ্ছে যে ফ্রম মানে কি, ফ্রম হলো যেহেতু আপনি এই ইমেলটা পাঠাচ্ছেন, এখানে আপনার যে ইমেলটা সেই ইমেলটা আপনাকে লিখতে হবে। যেহেতু এখানে প্রশ্নে উল্লেখ করে দিচ্ছে যে তোমার নাম ধরে নাও শাহিন, তাই সেক্ষেত্রে এখানে আপনাকে লিখতে হবে যে আপনি এখানে যেটা লিখবেন সেটা লিখবেন হলো ছোটো হাতের। এইভাবে আপনি লিখলেন যে শাহিন শাহিন টোয়েন্টি ফোর, এভাবে লিখলেন twenty four at the rate এই জিমেল জিমেল ডট কম, আপনাকে এইভাবে লিখতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে সবগুলা স্মল লেটার হতে হবে এবং কোনো ধরনের স্পেস থাকা যাবে না, অর্থাৎ কোনো ধরনের ফাঁকা রাখা যাবে না, একবারে সবগুলো এক ইয়াতে লিখতে হবে, অর্থাৎ এখানে কোনো ধরনের ফাঁকা যাতে না থাকে। আর অনেকে কিন্তু এই জিমেল বানানো ভুল করে, অনেকে যে এখানে জিমেল বানানটা এভাবে লেখে জি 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 মেল এভাবে লিখতে যায়, মানে এই বানানটা একটু মাথায় রাখতে হবে, জিমেল বানানটা একটু মাথায় রাখবেন।
তারপর হলো টু বলতে কি, টু হলো যে আপনি কার, যার কাছে মেলটা পাঠাচ্ছেন তার মেল জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। আর যেহেতু এখানে বলে দিচ্ছে, উল্লেখ করে দিচ্ছে এখানে আপনি যাকে পাঠাচ্ছেন আপনার ছোটো ভাইয়ের নাম সুজন, তাহলে সেক্ষেত্রে এখানে লিখবেন, এখানেও লিখবেন যে ছোটো হাতের সবগুলো, যে সুজন, সুজন, এখানে একটা অবশ্যই একটা ডিজিট দিবেন, অর্থাৎ শুধুমাত্র নাম দিবেন, এর সাথে একটা অবশ্যই একটা ডিজিট দিবেন, আপনি যে কোনো ডিজিট দিতে পারেন। আমি কথা কথা এখানে আপনি নাইন এইট দিলেন, তারপর হলো অ্যাট the rate এই Gmail Gmail dot com. So এভাবে আপনাকে লিখতে হবে, অর্থাৎ আপনি এখানে ফ্রমের এখানে আপনি এটা লিখবেন আর টুর এখানে আপনি এটা লিখবেন। তো অবশ্যই যেহেতু এখানে নামগুলো মেনশন করে দিচ্ছে এজন্য নামগুলো আকারে লেখা হয়েছে। প্রশ্ন যদি এভাবে কোনো নাম মেনশন করে না দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো কিছু এখানে লিখতে পারেন। সেক্ষেত্রে আপনি লিখতে পারেন X Y Z at X Y Z twenty four at the rate Gmail dot com, আর এখানে লিখতে পারেন যে A B C nine eight at the rate Gmail dot com. But যদি নামগুলো উল্লেখ করে দেওয়া থাকে তাহলে সেই নামে রিলেটেড করে আপনি জিমেলটা লেখার চেষ্টা করবেন। তারপরে মেনলি কেউ কেউ আবার আপনার সিসি লেখে, কার্বন কপি বা বিসিসি বা ব্লাইন্ড কার্বন কপি এটা লেখে। তো আপাতত ওগুলো লেখার দরকার নেই, আপনি জাস্ট ফর্মটা লিখবেন, টুটা লিখবেন, তারপর সাবজেক্টটা লিখবেন। এই সাবজেক্টের এখানে অবশ্যই আপনাকে মেন যেই বিষয়ে আপনাকে জিমেলটা লিখতে বলছে বা বৈদ্যুতিক চিঠিটা লিখতে বলছে আপনি সেটা জাস্ট ছোটো করে লিখবেন। যেহেতু এখানে বলছে ইন্টারনেট ব্যবহার সুফল এবং কুফল, জাস্ট সেখানে লিখবেন ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল। সো এটা হলো মেন ফরম্যাট। এই ফরম্যাটটা আপনাকে সবসময় মেনটেন করতে হবে। অর্থাৎ বৈদ্যুতিক চিঠি অথবা ইমেল যদি আপনাকে বাংলা দ্বিতীয় পত্রে লিখতে বলে তাহলে এই ফরম্যাটটা অবশ্যই আপনাকে মানতে হবে এবং এগুলো আপনি এভাবে বক্স আকারে আপনি লিখবেন। তারপর যেটা শুরু করবেন আপনার মেইন যে কথাটা বা মেইন যে মূল যে বডিটা এখান থেকে আপনার শুরু হবে। মূল বডি বডিটা কি, যেহেতু আপনি আপনার ছোটো ভাইয়ের নাম সুজন, তো সুজন সম্পর্কে যেহেতু লিখতে বলছেন তাহলে অবশ্যই লিখবেন প্রিয় সুজন বা লিখতে পারেন প্রিয় ছোটো ভাই। তারপর আপনি শুরু করবেন কমা দিয়ে তারপর মেন কথাটা লিখবেন। যেহেতু এটা এখানে ইন্টারনেটের ব্যবহার সুফল এবং কুফল সম্পর্কে লিখছে, সো এখানে মেনলি ইন্টারনেটের ব্যবহার সুফল এবং কুফল সম্পর্কে এখানে জাস্ট আপনি মেন কথাগুলো এখানে তুলবেন। অবশ্যই আপনি চেষ্টা করবেন ইমেলটা যতটুকু কম ভাষার ভিতর লেখা যায়, আর এখানে অত বেশি বড় করা যাবে না, যেহেতু এক পেজের ভিতর আপনাকে এটা আটাইতে হবে, যেন এক প্যারার ভিতরে আপনি কথাগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন। যেমন এখানে কিন্তু সুন্দরভাবে উঠে ফুটে ইন্টারনেট ব্যবহার সম্পর্কে লেখা হয়েছে, ইন্টারনেটের বহুমুখী ব্যবহার আজ মানুষের জীবনকে সহজ করে তুলেছে, যোগাযোগ, লেখাপড়া, ব্যবসা প্রতিষ্ঠান প্রভৃতি ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহারের গুরুত্ব অপরিসীম। মানে ইন্টারনেটের পজিটিভ দিকগুলো বলবেন, তারপরে এখানে যেহেতু কুফলটা বলছে পরে আপনি কুফলগুলোও তুলে ধরবেন এবং সবার শেষে এভাবে লিখবেন যে তুমি ভালো থেকো, তোমার অপেক্ষায় রইলাম, ভালো থাকবে। তারপরে লিখবেন যে ফিনিশিংটা লিখতে হবে তোমারই বড় ভাই, যেহেতু এখানে বলছে যে আপনি বড় ভাই তাহলে এখানে লিখবেন তোমারই বড় ভাই বা তোমারই, তারপর আপনার যে নাম সেই নামটা দিবেন। যেহেতু এখানে নাম উল্লেখ করে দিয়েছে যে তোমার নাম শাহিন, এই জন্য এখানে শাহিন লেখা হয়েছে, বা এখানে যদি নাম মেনশন করে না দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ক খ গ যে কোনো কিছু একটা লিখতে পারেন। আর এটার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, এই ফ্রমের ক্ষেত্রে এই লেখাগুলো সবসময় কিন্তু ইংরেজিতে লিখতে হবে, এখানে কিন্তু বাংলায় লেখা যাবে না। বা ট্যুর ক্ষেত্রেও এই যে জিমেলগুলো আছে, জিমেলগুলো অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, কারণ জিমেল কখনোই বাংলায় কিন্তু হয় না, জিমেল সবসময় ইংরেজিতে যেহেতু হয়, এই জন্য এখানে আপনাকে আপনাকে অবশ্যই ইংরেজিতেই কিন্তু আপনাকে এই জিমেল দুটা লিখতে হবে। তো এই ফরম্যাটেই আপনার যে কোনো ধরনের যদি ইমেল আসে আপনি লিখতে পারবেন। তার মানে মেন কথা হলো আপনাকে ফ্রম টু সাবজেক্ট লিখতে হবে, আর মেন যে বডিটা এটা যদি সুন্দরভাবে এভাবে বক্স আকারে লিখতে পারেন তাহলে আশা করি বৈদ্যুতিক চিঠি বা ইমেল যেহেতু দশ মার্কের আসে আপনি অবশ্যই দশে দশ পেয়ে যাবেন। তো এই ফরম্যাটটা অবশ্যই শিখে রাখবেন, এই ফরম্যাটটা শিখে রাখতে পারলে যে কোনো ধরনের ইমেল লিখতে পারলে আপনাকে কিন্তু লিখতে বলবে। তো এই হলো ইমেল বা বৈদ্যুতিক চিঠি কীভাবে লিখতে হবে তার একটা সঠিক ফরম্যাট আপনাদের শেখাই দিলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন, এবং আর কোন কোন টপিকের আপনাদের ভিডিও লাগবে সেটাও কমেন্টে বলে দেবেন। আপনারা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ক্লাস ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।